কলার আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার, আমার একটা ছোট ভাই এই দেশে এসে অ্যাসাইলাম ক্লেম করেছিল, তার এআরসি কার্ডের মেয়াদ আরো দেড় বছরের মতো আছে। তো সে এখন রিসেন্টলি একটা ব্রিটিশ মেয়েকে বিয়ে করতে চাচ্ছে। এখন সে যদি ওই ব্রিটিশ মেয়েকে বিয়ে করে তাহলে ম্যারেজ রেজিস্ট্রেশন হয়ে গেলে কি সে অটো ভিসায় সুইচ করে ফেলবে নতুন ভিসা, মানে নতুন স্পাউস ভিসাতে, নাকি তার আলাদা কোনো ফর্মালিটি প্রসেস করতে হবে? নাম্বার ওয়ান কোয়েশ্চন। আর নাম্বার টু হলো যে ম্যারেজ ম্যারেজ রেজিস্টার রেজিস্টার হয়ে গেলে কি সে ভিসা মানে অ্যাসাইলামটা উইথড্র করে ফেলবে কিনা?
ব্যারিস্টার সায়েম।
প্রথম প্রশ্নটির উত্তর হচ্ছে যে তাকে আবেদন করতে হবে ব্রিটিশ স্পাউসের জন্য এফএলআর এফপি অ্যাপ্লিকেশনে। যদি সে আবেদন করে তাহলে প্রয়োজনীয় যে রিকোয়ারমেন্টস আছে সেটা ফুলফিল করলে তখন তার ভিসাটা হয়ে যাবে। অ্যাসাইলাম যদি সে উইথড্র নাও করে, সে আবেদনটি সাবমিট করে, তাহলে হোম অফিস তার সাথে যোগাযোগ করতে পারে। হিউম্যান রাইটস আবেদন ক্ষেত্রে আমরা দেখেছি আমাদের অভিজ্ঞতায় যে এফএলআর এফপি অ্যাপ্লিকেশনটা তার মতো করে চলে এবং সেখানে একটা ডিসিশনও হয়ে যায়। তবে যেহেতু অ্যাসাইলাম একটা আবেদন, আবার এফএলআর এফপিতে স্পাউস ভিসার জন্য আরেকটা আবেদন, সুতরাং এই জায়গাটাতে দুটো আবেদন একসাথে জমা থাকা এটা সঙ্গত নয়। সেক্ষেত্রে হোম অফিস যখন তার সাথে যোগাযোগ করবে, অ্যাসাইলাম উইথড্র করে ফেলতে বলবে, তখন সে উইথড্রটা করে ফেলতে হবে। আর মনে রাখতে হবে, যদি সে অ্যাসাইলামটা করে থাকে যখন তার লিভ টু রিমেইন ছিল সে অবস্থায়, তাহলে এখন সে স্পাউস ভিসাতে অ্যাপ্লিকেশনটা করলে রিকোয়ারমেন্টস ফুলফিল করে পাঁচ বছরের রুটে সে যেতে পারবে। আর যদি অ্যাসাইলামটা করে থাকে ওভার স্টে থাকা অবস্থায়, তাহলে সে প্রাইভেট এবং ফ্যামিলি লাইফ যেটি, সেটিতে আবেদনটা করতে হবে। সেই জায়গাটাতে একটু ঝক্কি ঝামেলা আছে, সেটা যদি প্রয়োজন হয় আমি এবং নাশিদ ভাই মিলে আমরা আলোচনা করব। আর তা না হলে আপনি একজন অভিজ্ঞ আইনজীবীর সাথে দেখা করে বিষয়টা বুঝে নেবেন যে কোন অবস্থায় আপনার জন্য কোন আবেদনটা প্রযোজ্য।
প্রিয় দর্শক, অত্যন্ত সুন্দর করে ব্যারিস্টার সায়েম আবেদনের প্রক্রিয়াটা বলে দিল। আমি এক্ষেত্রে ভিন্ন একটি পথে চলে যাই। আমি কোন জায়গায় যাই? আমি সেকশন ওয়ান টোয়েন্টি নোটিশ দেই, change of circumstance, new fact, new criteria, এটা আমরা দিয়ে দেই। কি বলি? তিনি যখন অ্যাসাইলাম করেছিলেন তিনি বললেন ভিসা এসেছেন, তার ভিসা থাকা অবস্থায় তিনি আবেদন করেছেন। তাহলে কি হচ্ছে? তার ভিসা থাকা অবস্থায় আবেদন করলে থ্রি সি লিভ আছে, এই অবস্থায় তিনি সুইচ করতে পারেন, অ্যাপেন্ডিক্স এফ এম এ যাওয়ার রাইট আছে। কিন্তু ব্যারিস্টার সায়েম যথার্থ বলেছেন উনত্রিশ হাজার ছয়শো আছে কিনা আমরা জানি না, ইংলিশ পরীক্ষা আছে কিনা আমরা জানি না, বিয়ে রেজিস্ট্রেশন করা আছে কিনা আমি জানি না।
আমি ওই সেকশন ওয়ান টোয়েন্টি দিয়ে দিই। এর মধ্যে ক্লায়েন্টকে বলি বিয়ে রেজিস্ট্রেশন করে ফেলো, এর মধ্যে ক্লায়েন্টকে বলি ইংলিশ পাস করে ফেলো, যদি পারো উনত্রিশ হাজার পাউন্ডের এই থ্রেশহোল্ডটার ইনকামটা আছে কিনা, কারণ রাইট টু ওয়ার্ক যদি এই স্টুডেন্টের থাকে তার তো ফুল টাইম কাজ করতে পারবেন উনি, টেকনিক্যালি ফুল টাইম কাজ, যদিও বিশ ঘন্টা বলা আছে, তার তো টার্ম টাইম নেই। তার স্ত্রী যদি কাজ করেন, দুজন যদি বিশ ঘন্টা বিশ ঘন্টা কাজ করলে উনত্রিশ হাজার পাউন্ড হয়ে যায়। সুতরাং আমি বলি যে এইভাবে করে যদি এগিয়ে যান, home office ninety nine percent ক্ষেত্রে তাদেরকে একটা ইন্টারভিউতে ডাকে, ডাকার পর ওই ভিসাটা গ্র্যান্ট করে। এখানে ফি ওয়েভার অ্যাপ্লিকেশন করার ঝামেলাটা নেই, এফআর এফপি অ্যাপ্লিকেশন করার ঝামেলা নেই, শুধু ডকুমেন্টেশন দিলেই হয়ে যায়। আমি ব্যারিস্টার সাহেবের সাথে একমত, আইদার আপনার এফআর এফপি করেন অথবা সেকশন ওয়ান টোয়েন্টি নোটিশ দিয়ে ডকুমেন্টেশনটা হোম অফিসকে পাঠিয়ে দেন, ওটা হয়ে যাবে। ব্যারিস্টার সায়েম।
জি, আমি আপনার সাথে শতভাগ একমত, যেহেতু সেকশন ওয়ান টোয়েন্টি দেবার সুযোগটা থাকে। এবং এই জায়গাটাতে আপনাদেরকে একটু সহযোগিতা করি নাশিদ ভাইয়ের কথার পরিপ্রেক্ষিতে। নাশিদ ভাই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদেরকে তুলে ধরেছেন, যেটা আমি বলিনি, এফএলআর এফপির কথা আমি বলেছি, কিন্তু এই যে পদ্ধতিটা, এটা আপনাদের জীবনটা অনেক সহজ করে যায়। আপনাদের খেয়াল থাকবে, যখন আপনি ইনিশিয়াল ইন্টারভিউ দিয়ে আসেন তখন আপনাকে সেকশন ওয়ান টোয়েন্টির একটা ওয়ান স্টপ সার্ভিস নোটিশ ধরিয়ে দেয়। তো সেখানে হচ্ছে যে আপনাকে বলা থাকে যখনই আপনার কোনো অবস্থার পরিবর্তন ঘটবে তখনই আপনি সেটা জানাবেন, সুযোগটা কিন্তু তারা দিয়ে দিচ্ছে, সুতরাং আপনি জানাবেন। আমি নাশিদ ভাইয়ের সাথে একমত যে এই রুটটা আপনার জন্য সহজতর, সুতরাং এটা আপনি ফলো করেন। করবার পরে অটোমেটিক্যালি হোম অফিসের কাছ থেকে আপনি যে প্রতি উত্তরটা পাবেন সেটার মাধ্যমে আপনি সামনে এগিয়ে যেতে পারবেন। আর অন্যান্য যে রিকোয়ারমেন্টস আছে সেগুলো যদি ফুলফিল না হয় তাহলে আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে যে আপনি পাঁচ বছরের রুটে যাচ্ছেন না দশ বছরের রুটে যাচ্ছেন, সেটা কিন্তু নির্ভর করবে যে আপনি ফুলফিলটা করতে পারছেন কিনা। এখন আপনি যদি করতে না পারেন তাহলে কিন্তু আপনার একটু ঝামেলা আছে। সেই ঝামেলাটা হচ্ছে তখন আপনি প্রাইভেট অ্যান্ড ফ্যামিলি লাইফে চলে যাচ্ছেন। প্রাইভেট অ্যান্ড ফ্যামিলি লাইফে যখন চলে যাচ্ছেন তখন সেখানে আপনি কিন্তু এফএম এর একটা অন্য একটা ক্যাটাগরিতে চলে যাচ্ছেন। তো সেখানে এক্সেপশনাল সার্কামস্টান্সেস না থাকলে আপনার জন্য ওই ফ্যামিলি লাইফ দিয়ে এখানে ভিসা পাওয়াটা ডিফিকাল্ট হতে পারে।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight, zero five zero, two four seven eight.